এরকম একটি ভর্তা যদি খাবার টেবিলে থাকে, একাই পাতিলের ভাত সব খেয়ে নেওয়া যাবে। খুবই অল্প সময় বাটা কষার ঝামেলা ছাড়া ভর্তা তৈরি করে নেব। কীভাবে এই ভর্তা তৈরি করলাম তাহলে সবাই চলেন একটা ভিডিও দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Mim Mom's blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার একটি ভিডিও নিয়ে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আমরা যারা ভর্তা খেতে পছন্দ করি তাদের যদি খাবার টেবিলে একটু ভর্তা থাকে তাহলে খুব মজা করে ভাত খেয়ে নেওয়া যায়। আমরা ভর্তা খেতে পছন্দ করি, কিন্তু ভর্তা তৈরি করা খুব ঝামেলা মনে করি, তাই আমরা ভর্তা তৈরি করি না। কোনো রকম ঝামেলা ছাড়া খুব অল্প সময় ভর্তা তৈরি করে নেব। ভর্তা তৈরিতে আমি এখানে 7টা টমেটো নিলাম। আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পরিবারের মানুষ অনুযায়ী। এইভাবে টমেটোর ভর্তা করলে একটু বাড়িয়ে করবেন, তা না হলে কিন্তু ভাগে পাওয়া যাবে না। ভর্তা কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। টমেটোগুলা সিদ্ধ হয়ে গেছে, পানিটা শুকিয়ে নিব। এবার পানিটা শুকানো হয়ে গেলে এবার আমি একটা হাতার সাহায্যে এই যে টমেটোগুলা চেপে চেপে ভিতরের পানিগুলা বের করে দিব। তা না হলে ভর্তা করতে গেলে টমেটোর ভিতর থেকে অনেকগুলা পানি বের হয়ে যাবে। আমি একটা হাতা দিয়ে এইভাবে করে সবগুলির পানি বের করে নিব। হাতা দিয়ে চেপে চেপে টমেটোগুলার ভিতরের পানিটা আমি বের করে নিলাম। এবার পানিগুলা শুকিয়ে যাবে। দিয়ে দিব 1 চামচের মতোই তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচগুলা ভেজে তুলে নেব। সাথে দিয়ে দিলাম রসুন। রসুন ভেজে নেব। রসুনগুলো একটু লাল লাল করে ভাজবো। সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজ এবার সবগুলি ভাজবো। এগুলির সাথে আস্ত জিরা দিতে পারেন, কালি জিরা দিতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আজকে আমি কোনো জিরা দিব না, এভাবেই ভাজবো। এভাবে আজকের ভর্তা তৈরি হয়ে যাবে। সবগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর টমেটোগুলো একটু ভালো করে চেপে চেপে ভেজে নিতে হবে।
রসুন, পেঁয়াজ, টমেটো ভেজে তুলে নিলাম, একটু ঠান্ডা করে নিব। এবার আমি এভাবে ভর্তা করে নিব। আপনি চাইলে হাত দিয়ে ডলে নিতে পারেন। টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি এভাবে ডলে ডলে ভর্তাগুলো করে নেব। এবার ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলা দিয়ে দিব, সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর যে মরিচগুলা ভেজে তুলে রাখলাম এই মরিচগুলা এবার সবগুলি ভালো করে ডলে ভর্তা করে নিতে হবে। এভাবে টমেটোর ভর্তা অসাধারণ হয়। আমার ভিডিওটা দেখতে দেখতে তোমরা আমার সাথে এই পর্যন্ত যারা চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দাও। আর আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। আর তোমরা যারা এই কাজটা করেছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। আজকে এই সহজ ভর্তা রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো আর তোমরা কে কে ভর্তা খেতে পছন্দ করো কমেন্টে জানিয়ে যেতে পারো। এই কাঁচা টমেটোর ভর্তা অনেক মজা হয়। সামান্য কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময় ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। এবার দিয়ে দিব তেল। তেল ছাড়া তো খেতে ভালোই লাগবে না। উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দারুণ মজা লাগবে গরম ভাতের সাথে এই ভর্তা খেতে। আজকের এই সহজ ভর্তা রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাইতে ভুলবা না। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।